হঠাৎ করে হাসপাতালে গেলাম, কেন গেলাম চলো তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থেকো এই দোয়াই করি। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তাসমিন ব্লগে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো একদম স্কিপ করো না, ঝপঝপ লাইক দিয়ে দেখতে থাকো। তো আমরা সকাল সকাল রান্না বান্না করে একদম বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের দিকে। তো আজকে হঠাৎ করে কেনই বা হাসপাতালে গেলাম। তো হাসপাতালে যাচ্ছি কারণ আমার ছোট মামুনির জন্য। দেখো আমাদের বাস চলে এসেছে, আমরা বাস একদম চেপেও পড়েছি। তো আমার মামুনি যেখানে হয়েছিল সেখানে কিন্তু না গেলে হবে না, ওর জন্ম সার্টিফিকেটে একটু ভুল আছে। তো এখন স্কুলে দরকার লাগছে, সেই জন্য আবার অনেক বছর পর সেই হাসপাতালেই আমায় যেতে হচ্ছে। তো আমার মামুনি হয়েছিল চুঁচুড়া হাসপাতালে, তো চুঁচুড়া হাসপাতালেই আজকে আমরা যাচ্ছি আর রওনা দিয়েছি। দেখা যাক কাজটা মেটে কি না। তো অনেক আশা নিয়ে বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে জানো, বাসে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না। তো যাই হোক, এইভাবেই রাস্তার এদিক ওদিক দেখতে দেখতে আমরা চলে যাব একদম আমাদের গন্তব্যে। চুঁচুড়া যাওয়ার পথে এই সুন্দর ব্রিজটা পড়ে। তো এখানটা দেখতে না মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, আমাকে তো বেশ ভালো লাগে দেখতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর চুঁচুড়ো কারা কারা চেনো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো চুঁচুড়ো তো ট্রেনেও যাওয়া যায় এবং বাসেও যাওয়া যায়, দুদিক দিয়েই সুবিধা আছে, আবার বাইকেও গেলে হবে। তো আমাদের এখান থেকে একদম বাড়ির কাছ থেকে বাসটাই একদম টানা চলে যায় চুঁচুড়ো, সেই জন্য না বাসেই আমরা যাই। না হলে কি হয়, এখান থেকে বাস চেপে বইচি যেতে হবে, বইচিতে ট্রেন ধরে তবে চুঁচুড়ো পৌঁছাতে হবে। দেখো আমরা চলে এসেছি ইমামবাড়া ডিস্ট্রিক্ট হসপিটাল হুগলি। তো চুঁচুড়ো হাসপাতালে একদম আমরা পৌঁছে গেছি। এটা একটা কিন্তু খুব বড় হাসপাতাল, এখানে চারিদিককার মানুষজন আসে।
আর এই যে রাস্তার সামনে দেখছো কত দোকান, এই দোকানেই সব যত সরঞ্জাম থাকে, যত মায়েরা বাচ্চা হতে আসে এখানে দেখো সব কিছু পেয়ে যাবে। বেবিদের এত সুন্দর সুন্দর জিনিস তো তোমাদের এখানে বলে আমি বোঝাতে পারবো না। দেখলেই যেন কি কিউট কিউট লাগে। ছোট ছোট ড্রেস দেখলেই ওরকম মনে হয় তোমাদের, অবশ্যই জানাতে ভুলো না। তো অবশেষে আমরা পৌঁছে একদম হাসপাতালের ভিতরে যাব বলে রেডি হয়ে গেছি। দেখো বাজারগুলো একবার দেখো, চারিদিকে দোকান আর দোকান, এখানে কিন্তু খুব বিক্রি হয়। তো আমরা প্রবেশ গেটে দাঁড়িয়ে একদম প্রবেশ করে ফেলেছি। তো যাচ্ছি আমাদের কাজের জন্য। তো দেখা যাক, অনেক দিন পর এলাম, এবার একটু জিজ্ঞাসা করে করি আমাদের ঘরে আমাদের কাজটা মিটিয়ে নিতে হবে, অবশ্যই দরকার। নামের ভুল থাকলে যে কতটা ঝামেলা পোয়াতে হয়, যারা করে তারাই একমাত্র জানে। তো দেখো আমরা চারিদিক জিজ্ঞাসা করে এবার আমাদের ঠিক জায়গাটায় পৌঁছাচ্ছি। আর এটা হলো চুচড়ো হসপিটাল। যারা যারা গেছো বা চেনো, আমার এলাকার মানুষ হলে অবশ্যই তারা জানবে যে হ্যাঁ, মনে পড়ে যাবে তাদের। আর হাসপাতালে তো মানুষ রোজের যায় না, বিপদ না হলে হাসপাতালে কেউ যাবে না, আর দ্বিতীয়বার যেতেও চাইবে না। কখন বাড়ি ফিরি কখন বাড়ি ফিরি এরকমই মনে হয়। তো যাই হোক, আমাদের কথাতেই আছে হাসি কান্নার হাসপাতাল। তো হাসপাতালে এসে কাউকে কাঁদতে হয়, আবার কেউ হেসে ফুটফুটে শিশু কোলে নিয়ে বাড়ি যায় আনন্দের সাথে। কারো মেয়ে বাচ্চা দরকার, আনন্দ হয়ে বাড়ি ফেরে, আবার কারো ছেলে বাচ্চা দরকার, আনন্দ হয়ে বাড়ি ফেরে। তো এটাই হলো হাসপাতাল, হাসি কান্নার হাসপাতাল। তো যাই হোক, গিয়ে আমাদের কাজটা কিন্তু সম্পন্ন হয়েছে, ব্যর্থতা হয়নি। তো কাজটা হয়েছে, তারপরে আবার একদিন গিয়ে আমাদের নতুন একটা জন্ম সার্টিফিকেট আনতে হবে। তো আমাদের যাওয়াটা এত কষ্ট করে যাওয়া, এত মেহনত, সারাদিনের জার্নিংটা কিন্তু বিফল হয়নি, খুব ভালোভাবেই আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমাদের কাজটা সম্পূর্ণ করার পর এবার তো খিদে লেগেছে, কিছু খেতে তো হবেই বলো, না খেলে তো হবে না, সেই সকালে খেয়ে বেরিয়েছি। তো তাই আমরা চলে এলাম একটা হোটেলে খাওয়ার জন্য। দেখো আমি আমার জন্য 4টে পুরি এবং ঘুগনি নিয়েছি, আর তাসমিনের পাপা খাবে ভাত। তো আমি নিলাম। আমার না বিশেষ সত্যি কথা বলতে আমার হোটেলে ভাত খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য। তো যাই হোক, দেখো তাসমিনের পাপার ভাত চলে এসেছি, সবজির সাথে মাছ, হোটেলে যেটা দেয় আর কি। তো আমরা দুজনে আমরা দু রকম খাবার খেলাম। তো এবার খাবার খেয়ে বাড়ির দিকে রওনা হব।
দেখো খাবার খাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। চারিদিক দেখো সুন্দর সবুজে ঘেরা, এখন চারিদিকে ধান লাগানো আছে, তাই দেখতে দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর যখন সবুজ কিছু দেখা হয় না, চোখগুলো জুড়িয়ে যায়, তাই না? শহরে এই জিনিসটা হয় না, তো আমাদের গ্রাম ঘরে খুব ভালো লাগে এই চারিদিকটা সবুজ যখন দেখি। যাই হোক, আমরা বাড়ি ফিরেছি, এবার একদম আমি বাড়ির পৌঁছে গেছি। তো সব কিছু কাজ করে আমার সম্পূর্ণ হয়ে গেছে কাজ। তো ভিডিওটা তোমাদের প্রথম থেকে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবই আমাদের ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, এই দোয়াই আমি সব সময় তোমাদের জন্য করি। আর তোমরাও সকলে দোয়া করো, আমার আল্লাহর রহমত তো আছেই, আর তোমাদের দোয়াও দরকার। তো চলো, আল্লাহ হাফেজ।